হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ডেভিল বর পর্ব ১২, লেখিকা সিফা আফরিন। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। রিমি দৌড়ে গিয়ে দরজা খুলে চিৎকার করে ওঠে। রিমি বলে, ভাইয়া। রিহান সোজা হয়ে দাঁড়াতে পারছে না। হাতের ড্রিঙ্কের বোতল, শার্টের ইনটাও ঠিক নেই, টাইটাও অর্ধেক খুলে বাঁকা হয়ে আছে, চুলগুলো এলোমেলো। রিমি এই প্রথম নিজের ভাইকে এতটা অগোছালো দেখছে। যে ছেলে এতটা পরিপাটি তার আজ এই হাল শুধুমাত্র আঁচলের জন্য। হ্যাঁ, আঁচলের জন্যই আজ ভাইয়া ড্রিঙ্ক করেছে। রিমি কিছুতেই রিহানের এমন অবস্থা মানতে পারছে না। রিমি বলল, সব হয়েছে তোমার জন্য ভাবি। আমার ভাইয়া আজ পর্যন্ত ড্রিঙ্ক করা তো দূরে থাক, খারাপ কোনো ছেলেদের সাথে কথাও বলেনি। আমার ভালো ভাইয়াটা তোমার জন্য এই পথে গিয়েছে। আমি তোমাকে কখনো ক্ষমা করব না ভাবি, নেবার মনে মনে। রিহানের বাবা মা এক প্রকার দৌড়ে দরজার সামনে আসে। রিহানের বাবা বলল, কিরে রিমি, তুই ভাইয়া বলে চিৎকার করে আর কিছু বললি না কেন? রিহানের বাবা মা রিহানকে দেখে থমকে যায়। এই রিহান যেন তাদের কাছে অচেনা লাগছে। রিমি আগের মতোই ঠায় দাঁড়িয়ে কেঁদে যাচ্ছে। রিহানের মা বলল, রিহান তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর? রিহানকে ঝাঁকুনি দিয়ে। রিহান ওর মার কাঁধে মাথা ফেলে মাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। রিহান বলল, মা জানো ও আমাকে অনেক কষ্ট দিচ্ছে, আমি আর পারছি না মা। তুমি বলো আমি কি এতটাই খারাপ মা? মা আমার সত্যি অনেক কষ্ট হয়, মরে যেতে ইচ্ছে করে। তুমি তো জানো মা, আমি কখনো কাউকে ভালোবাসিনি। ওকে তো প্রথম থেকে অনেকটা ভালোবেসে ফেলেছি, নিজের থেকে বেশি। ও কেন বুঝতে পারে না মা? ওকে তুমি বোঝাও না। ও আমাকে ছেড়ে চলে গেলে আমি মরেই যাব মা। কাঁদতে কাঁদতে রিহানের মুখে মরে যাওয়ার কথা শুনে রিহানের মার ভিতরটা কেমন মোচড় দিয়ে ওঠে। রিমিও শব্দ করে কেঁদে দেয়। রিহানের মা শক্ত করে রিহানকে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে তোর বাবা? কেন এইসব বলছিস? কি হয়েছে আমাকে বল না। কেঁদে দিয়ে রিহানের বাবা বলল, কিরে রিমি, রিহান এইসব কেন বলছে রে? কি হয়েছে ওর? রিমি বলল, মা বাবা তোমরা না দেখতেই তো পারছো ভাইয়ার অবস্থা, কি থেকে কি বলে ফেলছে। এইসব না ধরলে হয় না। আমি বরং ভাইয়াকে রুমে দিয়ে আসি, কিছুক্ষণ পর লেবুর পানি খাইয়ে আসবনি। রিমি রিহানের কাছে যেতেই রিহান ইশারা করে রিমিকে দাঁড়াতে বলে। রিহান বলল, আমি যেতে পারবো, তুই রুমে যা। রিমি বলল, ভাইয়া তুই পারবি না, তুই তো দাঁড়াতেই পারছিস না, যাবি কিভাবে?
রিহান বলল, বললাম না আমি পারবো, তুই যা। বলেই রিহান দুলতে দুলতে রুমের দিকে যেতে থাকে। রিহানের মা বলল, রিমি তুই বরং রিহানের জন্য লেবুর পানি নিয়ে যা। রিমি বলল, হ্যাঁ মা যাচ্ছি। এদিকে আঁচল বেলকনিতে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। রিহান ধীরে ধীরে রুমে এসে আঁচলকে খুঁজছে, কিন্তু পাচ্ছে না। রিহান সারা রুম পাগলের মতো খুঁজছে, কিন্তু আঁচলকে কোথাও দেখতে পায় না। রিহান বলল, আমি যা ভেবেছিলাম তাই হয়েছে, তুমি ঠিক আমাকে ছেড়ে চলে গেছো আঁচল। তুমি এই জিসানের সাথে চলে গেলে আমি কীভাবে হঠাৎ রিহানের চোখ যায় বেলকনিতে। রিহান স্তব্ধ হয়ে যায়। আঁচল গুটি গুটি মেরে বেলকনিতে শুয়ে আছে। রিহান বলল, এই তো আমার আঁচল, আমি জানতাম তুমি কখনো আমায় ছেড়ে যেতে পারবে না। সরি সোনা, তোমায় আবার ভুল বুঝেছিলাম। রিহান বেলকনিতে আঁচলের কাছে যায়। আঁচল গভীর ঘুমে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। রিহান আঁচলের মাথার কাছে বসে পড়ে। এক হাতে আঁচলের মাথাটা নিচের কোলে নিয়ে রাখে, আর এক হাতে আঁচলের চুলগুলো ঠিক করতে থাকে। আঁচল কিছুটা নড়ে চড়ে ওঠে। হঠাৎ রিহান আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। ঘুমের মধ্যেই আঁচলের মনে হচ্ছে কেউ যেন তার নিঃশ্বাস বন্ধ করে ফেলতে চাইছে। আঁচল সাথে সাথে চোখ মেলে তাকিয়ে দেখে রিহান। আঁচল রিহানকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। রিহান কিছুটা দূরে সরে যেতেই আঁচল তাড়াতাড়ি করে উঠে বসে। আঁচল বলল, আপনি ড্রিঙ্ক করেছেন? অবাক হয়ে। রিহান বলল, কই না তো। আঁচল বলল, একদম মিথ্যে বলবেন না, ড্রিঙ্ক না করলে আপনার মুখ থেকে এত বাজে গন্ধ কেন আছে? আপনি ড্রিঙ্কও করেন? কই আগে জানতাম না তো। আর কি কি গুণ আছে আপনার? রিহান আঁচলের কথার উত্তর না দিয়ে আঁচলের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আঁচল বেশ অবাক হয়ে যায়। হঠাৎ করে রিহান এমন কিছু করবে আঁচল ভাবতেও পারেনি। রিহান বলল, বেবি জানো আমি তখন তোমাকে কোথাও পাচ্ছিলাম না, আমার না অনেক কষ্ট লাগছিল, এই যে এইখানে কষ্ট হচ্ছিল, নিজের বুকে হাত দিয়ে। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি জিসানকে ভালোবাসো, আমি আর কিছু বলবো না, কিন্তু আমাকে ছেড়ে যেও না সোনা। আঁচল রেহানের এমন বাচ্চামো দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। আঁচল বলল, আপনি উঠে রুমে যান, এখন আপনার মাথা ঠিক নেই। রিহান বলল, তুমি নিয়ে চলো না বেবি প্লিজ, করুণ সুরে। আঁচল বলল, আমি কিভাবে নিব শুনি? রিহান বলল, কেন, কোলে করে নিবে? মুচকি এসে। রিহানের কথা শুনে আঁচল যেন গাছ থেকে ধপ করে পড়েছে। বলে কি, ড্রিঙ্ক করে কি মাথার তার কয়েকটা ছিঁড়ে গেল নাকি? আঁচল বলল, আপনার মাথাটা কি গেছে? কী সব বলছেন আপনি? আমি আপনাকে কোলে নেব? আপনার মতো একটা হাতিকে আমি কোলে নিতে পারবো কি মনে হয় আপনার? রিহান বলল, ও পারবে না, অসহায়ভাবে। আঁচল বলল, না পারবো না। রিহান বলল, তাহলে আর কি করার, আমি বরং তোমাকে কোলে নিয়ে যাই। আঁচলের কোল থেকে মাথা তুলতে তুলতে আঁচল বলল, কি, আপনি এই অবস্থায় আমাকে কোলে নেবেন? আপনি কি পাগল হয়ে গেছেন?
নিজেই তো ঠিক করে হাঁটতে পারছেন না, আবার আমাকে কোলে নিয়ে আমার কোমরটার 12টা বাজাবেন তাই তো? রিহান বলল, মোটেও না, দেখোই না পারি কিনা। বলেই রিহান আঁচলকে কোলে তুলে নেয়। আঁচল বেচারি ভয়ে কাচুমুচু হয়ে গেছে। এমনিতেই রিহান দুলতে দুলতে হাঁটছে, তার মধ্যে আবার আঁচলকে কোলে নিয়েছে। এখন যদি ফেলে টেলে দেয় তো কি হবে? আঁচল বলল, দেখুন রিহান, ভালোই ভালোই আমাকে নামান বলছি, বেশ বাড়াবাড়ি করছেন আপনি, নামান আমায়। কে শুনে কার কথা। রিহান দুলতে দুলতে আঁচলকে নিয়ে রুমে যাচ্ছে। আঁচল ভয়ে রিহানের শার্টের কলার শক্ত করে ধরে আছে। রিহান আঁচলকে খাটের কাছে এনেই ধপ করে বিছানায় ফেলে দিয়ে নিজেও আঁচলের উপর পড়ে যায়। আঁচল বলল, রিহান আপনার মুখ থেকে বাজে গন্ধ বেরোচ্ছে, প্লিজ আপনি সরুন। রিহান আঁচলের মুখের সামনে মুখ এনে দেখে আঁচল চোখ মুখ খিচে আছে। রিহান বলল, বাজে গন্ধই তোমাকে সহ্য করতে হবে বেবি, মুচকি হেসে। আঁচল বলল, কি হচ্ছেটা কি, ছাড়ুন আমায়, আপনি গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আপনার মুখের বাজে গন্ধটা কিছুটা হলেও কমে যাবে, যান প্লিজ। রিহান বলল, তুমি ফ্রেশ করিয়ে দাও না বেবি। আঁচলের গলায় মুখ গুজে। রিহানের কথা শুনে আঁচলের চোখ বড় বড় হয়ে যায়। আঁচল বলল, বুঝেছি, আপনি এবার সত্যি পাগল হয়ে গিয়েছেন, তাই এইসব অদ্ভুত কথা বলছেন। আর কিছুক্ষণ আপনার সাথে থাকলে না আমিও পাগল হয়ে যাব, বুঝেছেন? রিহান বলল, আমি কি এমন ভুল বলেছি? আমি তো তোমার স্বামী, তাই না? আঁচল বলল, স্বামী না ছাই, আপনি যান তো, বিরক্ত হয়ে। রিহান বলল, না যাব না, কাঁদো কাঁদো হয়ে। আঁচল বলল, আঁচল রিহানের ফেস দেখে না হেসে পারে না, কেমন বাচ্চাদের মতো আচরণ করছে দেখো, দেখলে তো মনেই হবে না উনি এক নম্বরের ডেভিল। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।